হ্যালো বন্ধুরা, আপনাদের মধ্যে প্রায় সবাই জীবনে একবার ট্রেনে ভ্রমণ করছো এবং সাধারণ রেলপথে সফর করছো, কিন্তু আজ আমি তোমাদেরকে এমন কিছু বিপজ্জনক রেলপথ সম্পর্কে জানাবো যেখানে ভুলেও কেউ ভ্রমণ করতে চাইবেন না। কিছু রেলপথ এতটাই ভয়ঙ্কর যে দুর্বল হৃদয়ের মানুষ সেখানে ভ্রমণের অনুমতি দেওয়া হয় না। আর কিছু রেলপথ এমন যেখানে নির্মাণের সময় বহু শ্রমিক প্রাণ হারিয়েছে। তাহলে চলো জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে বিপজ্জনক 7টি রেলপথ সম্পর্কে। Number 1, Maeklong Market railway track, Thailand. এই ট্রেনটি যাত্রীদের জন্য নিরাপদ হলেও বাইরের মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক, কারণ থাইল্যান্ডের মেক রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে রেল লাইনের একটি ব্যস্ত বাজারের মাঝখান দিয়ে চলে গেছে। অবাক করার মতন বিষয় হলো এই রেল লাইনের উপরে বিশাল সবজির বাজার বসে। জায়গা অভাবের কারণে অনেক দোকানদার তাদের পণ্য রেল লাইনের উপরেই রাখেন, কিন্তু ট্রেন আসার শব্দ শুনলেই সবাই দ্রুত মাল সরিয়ে দেন এবং ট্রেন চলে যাওয়ার পর আবার দোকান বসিয়ে দেন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো ট্রেন আর লোকজনের মধ্যে পার্থক্য 1 ফুট ব্যবধান থাকে, যা প্রতিনিয়ত জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। Number 2, train to the clouds, Argentina. এই রেলপথ বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ট্রেন রুটগুলোর মধ্যে অন্যতম। 1939 সালে তৈরি হওয়া এই ট্র্যাক নির্মাণে 27 বছর লেগেছিল। এটিকে ট্রেন টু the clouds বলা হয় কারণ এটি ভূমি থেকে 4220 কিলোমিটার উচ্চতায় অবস্থিত। এই কারণে অনেকেই এখানে ভ্রমণ করতে ভয় পান। এই ট্রেন 21টি সুড়ঙ্গ ও 29টি সেতু অতিক্রম করে। এটি অ্যাডজাস্ট পর্বতমালার মধ্য দিয়ে চলে এবং উত্তর পশ্চিম আর্জেন্টিনা ও চিলিকে সংযুক্ত করে। অতিরিক্ত উচ্চতার কারণে প্রতিদিনই রেল কর্তৃপক্ষকে এই রেলপথটি পরীক্ষা করে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। নাম্বার 3, এসো মিনামি রেলপথ, জাপান। এটি জাপানের সবচেয়ে বিপজ্জনক রেলপথগুলোর একটি। এই রেলপথের কিছু অংশ সরু লোহার সেতুর উপর দিয়ে চলে, যা দুই দিক থেকেই খোলা। তাই ট্রেন চালকদের অত্যন্ত সাবধানে গাড়ি চালাতে হয়, কারণ সামান্য ভুল করলে ট্রেন রেল লাইন থেকে নিচে পড়ে যেতে পারে। এখানে বিপদের শেষ নেই। এই ট্রেন এসোমিনারি আগ্নেয়গিরির পাশ দিয়ে চলে, যা জাপানের সবচেয়ে বড় আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরি থেকে যে কোনো সময় অগ্নিপাত হতে পারে, ফলে যাত্রীদের সর্বদা ঝুঁকির মধ্যে থাকতে হয়। যাত্রীরা সহজে চলন্ত ট্রেন থেকে আগ্নেয়গিরি উৎস লাভা দেখতে পান, যা ভয়ঙ্কর অভিজ্ঞতা তৈরি করে। Number 4, Rameswar railway bridge, Bharat. এটি ভারতের সবচেয়ে বিপজ্জনক রেলপথ, যা তামিলনাড়ু, রামেশ্বর ও পাপনাথ দ্বীপকে সংযুক্ত করেছে। এই কারণে একে পাপনাথ ব্রিজ বলে। বলা হয় 1911 সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং 1914 সালে সম্পূর্ণ হয়। যখন যাত্রীরা ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকান তখন তারা চারপাশে শুধু সমুদ্র দেখতে পান। বিশাল সমুদ্রের মাঝে উঠতে থাকা ঢেউগুলো যখন সেতুর গায়ে আঘাত হানে তখন যাত্রীদের হৃদয় থমকে যায়। প্রকৃতির দুর্যোগ ও ঝড়ো হাওয়ার কারণে এই রেলপথ অত্যন্ত বিপজ্জনক ও রোমাঞ্চকর। Number 5, death railway track, Thailand. এই রেল লাইন থাইল্যান্ড ব্যাংকক থেকে মিয়ানমারের বার্মা রেঙ্গু পর্যন্ত 1415 কিলোমিটার দৈর্ঘ্য। এই রেলপথ এতটাই বিপজ্জনক ছিল যে 1947 সালে এটি বন্ধ করে দেওয়া হয়। এই রেলপথ নির্মাণ করতে গিয়ে 90,000-ও বেশি শ্রমিক মারা গিয়েছিলেন, তাই একে ডেথ রেলওয়ে বলা হয়। কিন্তু অবাক করার বিষয় হলো এই দুর্ঘটনার পরেও 1957 সালে আবার এটি চালু করা হয়। এই রোড দিয়ে যাওয়ার সময় তীব্র বাতাস, ট্রেনের কাঁপুনি এবং উচ্চ পাহাড়ের মধ্যে রেলপথের যাত্রীদের জন্য ভয়াবহ অভিজ্ঞতা সৃষ্টি করে।
নাম্বার 6, জাকার্তা বান্ডুং রেলপথ, ইন্দোনেশিয়া। এই দ্রুতগতির ট্রেন জাকার্তা ও বান্ডুং শহরে সংযুক্ত করে। পুরো সফর মাত্র 3 ঘন্টার, কিন্তু এটি একটি রেলওয়ে কোস্টারের মতন অনুভূতি দেয়। ভ্রমণের সময় যাত্রীরা সবুজ ঘন জঙ্গল দেখতে পান, তবে আসল বিপদ তখন শুরু হয় যখন ট্রেন ট্রপিক্যাল জঙ্গলের উপর নির্মিত সরু ব্রিজের উপর দিয়ে চলে। যাত্রীরা নিচে তাকালেই এমন দৃশ্য দেখবেন যা কল্পনাও করতে পারবেন না। নাম্বার 7, এই ট্রেন ইকুয়েডর আলাসি ও সিলাম্বে শহরের মধ্যে দিয়ে চলে এবং অ্যান্ডিজ পর্বতমালার উপর দিয়ে যায়। 12 কিলোমিটার দৈর্ঘ্য এই রেলপথ 1905 সালে তৈরি হয়েছিল, যা প্রকৌশল বিদ্যমান এক অসাধারণ নিদর্শন। একদিকে উঁচু পাহাড়, অন্যদিকে গভীর খাত, যা দেখে যাত্রীদের বুক কেঁপে ওঠে। নির্মাণের সময় বহু শ্রমিক পাহাড় থেকে পড়ে প্রাণ হারিয়েছিলেন, তাই একে শয়তানের নাক বলা হয়। এই রেলওয়ে বাঁকগুলো এতটাই বিপজ্জনক যে সামান্য ভুল করলে ট্রেন লাইনচ্যুত হয়ে খাদে পড়ে যেতে পারে। তাহলে আপনার পছন্দ কোনটি? বন্ধুরা, আজ আমরা দেখলাম বিশ্বের সবচেয়ে বিপজ্জনক 7টি রেলপথগুলোর সম্পর্কে। তুমি যদি রোমাঞ্চকর ভালোবাসো তাহলে কোন রেলপথে ভ্রমণ করতে চাইবে কমেন্ট করে জানাও। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশন অন করো। শিগগিরই আবার দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায়।